তো আজকে এই ভিডিওতে আমি কথা বলবো fedaration বনাম বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে। তো hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো একটা ব্যাপার এই ভিডিওটার মধ্যে আমি ক্লিয়ার করে দেবো যে ব্যাপারটা অনেকেই বুঝতে পারছে না যে আলটিমেটলি ক্যাচালটা কোথা থেকে স্টার্ট হলো, মেন ক্যাচালটা আদতে কি, যে fedaration হঠাৎ এই রকম উঠে পড়ে লাগলো কি, পরিচালক সমিতি কেনই বা আন্দোলন করছে, ডাইরেক্টলি SVF এর সাথেই বা কেন এটা ঘটলো। তো চলো বেশি কথা না বলে আমি পুরো ভিডিওটা তোমরা আশা করি দেখবে, তাহলেই তোমাদের এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে অ্যাবাউট fedaration, যে ফেডারেশনের মধ্যে ঠিক কী ঘটতে চলেছে। তো চলো সবার আগে বলবো ফেডারেশনের ক্যাচালটা কী হয়েছে। fedaration হলো এমন একটা সংস্থা যাদের আন্ডারে প্রচুর টেকনিশিয়ান থেকে পরিচালক ফেডারেশনের মেম্বার হয়। ফেডারেশনের সভাপতি হচ্ছেন স্বরূপ বিশ্বাস এবং সুদেষ্ণা রায় এবং বনি সেনগুপ্তর মা পিয়া সেনগুপ্ত এটার জন্য রয়েছে। এবার আমরা কালকে দেখছিলাম, তো গতকালকে মানে শুটিং হওয়ার পুরোপুরি কথা ছিল, কিন্তু সেখানে কোনো টেকনিশিয়ান উপস্থিত হয়নি, তার জন্য আলটিমেটলি সিনেমাটার শুটিং আপাতত স্থগিত আছে। এবার বলি কেন ক্যাচালটা হলো। Rahool Mukherjee একটা চরকিতে সিরিজ করছে। চরকি হলো একটা বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্ম, তোমরা প্রত্যেকেই জানো আমি আশা করি। তো চরকি ওটিটি প্ল্যাটফর্ম তোমরা জানো ইন্ডিয়াতে কাজ করার পরামর্শ দিয়ে মানে ঘোষণা দিয়ে গেছিলো যে তারাও ইন্ডিয়াতে দুই বাংলা মিলিয়ে বড় বড় কাজ তারা তৈরি করবে। এবং চরকি বেসিক্যালি একটা দারুণ ওটিটি প্ল্যাটফর্ম, তাদের কন্টেন্ট কিন্তু খুব ভালো হয় আমি যেটুকু দেখি। সুতরাং চরকি কিন্তু এখানে কাজ করলে আলটিমেটলি আমাদের ইন্ডাস্ট্রিরই লাভ হবে। কিন্তু চরকি ওটিটি প্ল্যাটফর্ম এখানে একটা কাজ করতো, একটা সিরিজ বানানোর জন্য এসেছিল, কিন্তু ফেডারেশনের নিয়ম অনুযায়ী চরকি যদি এখানে কাজ করে, চরকি যেহেতু একটা বাইরের সংস্থা, একটা বাংলাদেশি সংস্থা, সেহেতু চরকি প্রত্যেক টেকনিশিয়ান অনুযায়ী ডাবল পেমেন্ট করতে হবে প্রত্যেকজন টেকনিশিয়ানকে। মানে এখানে আমরা যদি এখান থেকে কাজ করি, ইন্ডিয়ার লোক যদি প্রত্যেক টেকনিশিয়ানকে 10 টাকা পেমেন্ট করে, সেহেতু চরকিকে সেখানে পেমেন্ট করতে হবে 20 টাকা। এটা আমি একটা উদাহরণস্বরূপ তোমাদেরকে বোঝালাম। তো এখানে চরকি 4 দিন শুটিং করে Rahool Mukherjee র সাথে, কিন্তু আলটিমেটলি চরকি যখন শেষ পর্যন্ত দেখে তাদের কিন্তু টাকাটা লস যাচ্ছে, সুতরাং চরকি কিন্তু বাইরে তারা প্ল্যান করে যে আমরা এই সিরিজের গোটা শুটিং এখানে করব না, আমরা বাইরে গিয়ে করব। কিন্তু Rahool Mukherjee র ওপর যে আরোপটা আসে এবং বিভিন্ন টেকনিশিয়ান যে আরোপটা দেয় যে Rahool Mukherjee বা চরকি ওটিটি প্ল্যাটফর্ম তাদেরকে কোনোরকম পেমেন্ট করেনি। কিন্তু চরকির পরবর্তীকালে যেটা নতুন খবর পাওয়া যায়, চরকি ওটিটি প্ল্যাটফর্ম কিন্তু ডাবল পেমেন্ট করেছে যে 4 দিন শ্যুট হয়েছে প্রত্যেক টেকনিশিয়ান কিন্তু ডাবল পেমেন্ট পেয়েছে এবং চরকি ওটিটি প্ল্যাটফর্ম কোনো টেকনিশিয়ানদের সাথে কোনো খারাপ ব্যবহার করেনি। তাহলে Rahool Mukherjee র সাথে এটা হলো কেন? Rahool Mukherjee র সাথে এটা হওয়ার কারণ হলো, Rahool Mukherjee যেহেতু এখানকার টেকনিশিয়ানকে নিয়ে অর্ধেকটা কাজ করার পর বাংলাদেশে গিয়ে যেহেতু কাজটা করছে, এবং তার উপর আরও একটা আরোপ লাগানো হয়েছে তিনি নাকি গোপনে শুটিং করছেন। দেখো, আজকের দিনে গোপনে শুটিং বলে কিছু হয় না। যে Rahool Mukherjee যদি বাইরে কাজই করতে হয়, ফেডারেশনকে জানানোর কি দরকার, আমার এটা মনে হয়। কারণ ফেডারেশনের সংস্থাটার একটা ভালো দিক আর খারাপ দিক বলি। অনেকে fedaration কি শুধুই খারাপ, ফেডারেশনের ভালো দিকটা কি? ধরো আমি একটা সিনেমা প্রডিউস করব, আমি অ্যাজ আ প্রডিউসার আমি প্রডিউস করব, একটা সিনেমা তৈরি করব, বিভিন্ন জনকে কাজে নিলাম, এবার fedaration থেকে আমি বিভিন্ন টেকনিশিয়ানদের এখানে নিলাম, এবার আমার কথা মতন আমি 10 দিন কাজ করলাম, আমার পুরো সিনেমাটা হয়তো 50 দিনের শিডিউল, আমি 10 দিনের কাজ করে আমি ব্যাকআপ উঠিয়ে নিলাম। আমি বললাম যে আমি আর পেমেন্ট করতে পারবো না, আমি প্রত্যেককে কাজ করি না, আমি আর পেমেন্ট না করে আমি হাওয়া হয়ে গেলাম, হয়তো এখান থেকে ধরো আমি বিদেশে চলে গেলাম। fedaration থাকলে কী হবে, fedaration আমি যে এতজনকে পেমেন্ট করলাম না, সেই পেমেন্টটা কিন্তু কোনো টেকনিশিয়ান না পাবে না, যেন তেন প্রকার প্রত্যেক টেকনিশিয়ান কিন্তু fedaration থেকে হয়তো তাদেরকে পেমেন্ট করা হবে। ফেডারেশনের এটা হলো ভালো দিক। ফেডারেশনের খারাপ দিক কোনটা এবার এটা বলবো। ফেডারেশনের যে শুধুই ভালো দিক এমন কিন্তু না, ফেডারেশনের ভয়ঙ্কর খারাপ দিক রয়েছে। ধরো এটা কিন্তু শুধু Rahool Mukherjee র সাথে ফার্স্ট টাইম হয়নি, এটা অনেকের সাথে হয়েছে। এটা যেহেতু SVF এর প্রজেক্ট, প্রসেনজিৎ চ্যাটার্জি, অনির্বাণ ভট্টাচার্য একসাথে আবার আসছে, এত বড় একটা পুজোর ছবি, তাই জন্য কিন্তু আলোচনা এসছে। এবং বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের আমি এখানে কথা বলবো, যারা ইন্ডিপেন্ডেন্টভাবে কাজ তৈরি করে। ধরো এটা আমি একটা কথা বলছি, ধরো আমি হয়তো কোনো জায়গায় শুটিং করতে গেলাম, এবার শুটিং করছি, আমি আমার পছন্দের টেকনিশিয়ান নিতেই পারি। ধরো আমি যেহেতু বহরমপুরে আছি, বহরমপুরের যারা ক্যামেরার কাজ করে, বহরমপুর থেকে যারা ডিওপির কাজ করে, বিভিন্ন সিনেমাটোগ্রাফারের কাজ, ডায়লগ, যারা বিভিন্ন যেসব কাজ হয়, আমি এখান থেকে টেকনিশিয়ান নিয়ে কলকাতা থেকে শুটিংটা করছি। ধরো কলকাতার সামনে গিয়ে শুটিং, যদি খবরটা fedaration পায়, আমি না এত কলকাতায় গেলাম, এবার কলকাতায় গিয়ে আমি ভাবলাম যে এই হোটেলটা হয়তো খুব ভালো লাগলো, এই হোটেলটাতে আমি শ্যুট করব, আর বিভিন্ন জায়গার আমি রেকি করে নিলাম যে এই এই জায়গায় আমার শ্যুট হবে, হয়তো একটা শ্যুট ভিক্টোরিয়ার সামনে হয়তো একটা সিন হবে, একটা সিন হয়তো হবে তোমাদের আলিপুর চিড়িয়াখানার সামনে, এরকম বিভিন্ন জায়গার আমি একটা হোটেলে সিন হবে। আমি বিভিন্ন গোটা কলকাতা শহরটাকে আমি সুন্দরভাবে এই সিরিজটার মাধ্যমে সিনেমাটার মাধ্যমে ক্যাপচার করব।
এটা আমার যুক্তি, আমি বলছি এটা আমি তৈরি করবো, আমি কথা মতন বিভিন্ন জনকে পেমেন্ট করলাম, ওখানকার যারা লোক রয়েছেন তাদেরকে আমি পেমেন্ট করলাম, যারা হোটেল ভাড়া দেয় তাদেরকে শুটিংয়ের পিছু পেমেন্ট করলাম। কিন্তু যদি সেই খবরটা fedaration পায়, আমার শুটিং কিন্তু বন্ধ করে দেবে। fedaration কি করবে? fedaration বলবে তুমি আমাদের এখান থেকে টেকনিশিয়ান নাও, আমাদেরও তো প্রচুর টেকনিশিয়ান আছে এরকম, সুতরাং আমি বাইরে থেকে মানে ফেডারেশনের আন্ডারে নয়, সেই সমস্ত টেকনিশিয়ানকে দিয়ে আমরা শ্যুট করাতে পারবো না। এবার ধরুন একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, ফেডারেশনের যদি আমি টেকনিশিয়ান নিই, নিশ্চয়ই প্রচুর টাকা পেমেন্ট করতে হবে, সেই পরিমাণ পেমেন্ট যদি না করতে পারে কেউ, তার শুটিং পুরোপুরি বন্ধ হয়ে যাবে। ফেডারেশনে কিন্তু ভয়ঙ্কর খারাপ দিক রয়েছে। কোনো বিদেশি সংস্থা যদি এখানে এসে শুটিং করে, বিদেশি সংস্থাকে কিন্তু সেভাবে কাজ করতে দেয় না fedaration. সুতরাং ফেডারেশনে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড বাজে কাজ রয়েছে। তো এটা Rahool Mukherjee কে আমি মানে সিনেমাটা আমরা প্রত্যেকে Rahool Mukherjee র পাশে আছি। আমি মনে প্রাণে চাইবো এই সিনেমাটা যেন আলটিমেটলি হয় এবং এই সিনেমাটা হওয়াটা কিন্তু উচিত, কারণ fedaration যেটা করছে সেটা কিন্তু ঠিক না। যেহেতু Rahool Mukherjee র উপর যে আরোপটা এবং টেকনিশিয়ানরা যেটা বলছে টেকনিশিয়ানদেরকে না নিয়ে টেকনিশিয়ানদের একটা বয়কট শুরু হয়ে গেছে। আলটিমেটলি পুরো ঘটনাটার গভীরে কিন্তু অনেক বড় ধোঁয়াশা রয়েছে, যেটা এখনও আমাদের সামনে কিন্তু আসেনি। আমি যেটুকু জানতে পেরেছি সেটুকুই পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এখন ভেতরকার ধোঁয়াশা যদি আরও খোলাসা হয় তবেই কিন্তু আমি আলটিমেটলি তোমাদেরকে জানাতে পারবো। তো আমার মনে হয় এই সিনেমাটা কিন্তু আনা দরকার। আলটিমেটলি প্রায় 10 দিন ধরে কিন্তু সিনেমাটার কাজ কিন্তু এরকমভাবে বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তোমাদের এটা নিয়ে কি ওপিনিয়ন ডেফিনেটলি কমেন্ট করে জানতে পারো। এই ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে খুব শীঘ্র একটা ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।